Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। নাম জপো, নাম করো, নাম করো ভাই, নাম বিনায় জীবনে আর কিছু নাই। কলিযুগে একমাত্র পবিত্র নাম জপের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ পূজিত হন। কলিযুগে বিদগ্ধ পণ্ডিতেরা নাম সংকীর্তনের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করে থাকেন। শ্রীরূপ গোস্বামী তার স্তবমালা গ্রন্থে বলেছেন, যারা জ্ঞানী লোক কলিযুগে তারাই সবসময় পবিত্র নাম জপের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজার্চনা করে থাকেন। কলিযুগের কৃষ্ণ পূজার প্রক্রিয়াই হল নামযজ্ঞ। তাই যারা ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে চান, যারা ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে চান, তাদের কিন্তু অতি অবশ্যই নাম জপ করতেই হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বরূপ দামোদর এবং রামানন্দ রায়কে লক্ষ্য করে বলেছিলেন, এই কলিযুগে শ্রীকৃষ্ণকে পূজা করার প্রক্রিয়া হল তাঁর পবিত্র নাম জপ করা, যাকে নামযজ্ঞ বলা যায়। যারা এরূপ কাজ করেন তারা অবশ্যই বুদ্ধিমান, তারাই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় পান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়ে নিজেই সরাসরি যুগ ধর্ম প্রবর্তন করেন। শ্রীকৃষ্ণ নিজেই চৈতন্য মহাপ্রভু রূপে যুগ ধর্ম নাম সংকীর্তন প্রবর্তন করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই চিন্তা করলেন, আমি যুগ ধর্ম নাম সংকীর্তন প্রবর্তন করব, আমি নামের আনন্দে জগৎকে ভরে দেব। কলিযুগের ধর্ম হল ভগবানের পবিত্র নাম জপ, যা চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেন। করভজন ঋষি মহারাজ নেমিকে বললেন, নিজের পরিকরগণকে সঙ্গে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গৌরবর্ণ রূপে আবির্ভূত হয়ে এই কলিযুগে হরিনাম সংকীর্তন প্রবর্তন করেন। এই প্রক্রিয়ার মাধ্যমে তিনি কলিহত জীবকে কৃষ্ণ ভজনার জন্য উদ্বুদ্ধ করেন। নন্দ মহারাজের ছেলে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই কলিযুগে মানুষের কি করণীয় তা প্রবর্তন করেন। তিনি নিজেই চিন্ময় আনন্দে নাম জপ করেন এবং এভাবে সমগ্র জগৎ নামে উদ্বেলিত হয়। কলিযুগের ভবসাগর পার হওয়ার শিক্ষা দেওয়ার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ আবারও শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হন। কলিযুগ আরম্ভ হওয়ার সামান্য পূর্বে, অর্থাৎ দ্বাপর যুগের শেষ দিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন। তিনি ভগবদ গীতার মাধ্যমে তার অতি মূল্যবান নির্দেশনা প্রদান করেন।
তিনি শ্রীমদ্ ভগবদ গীতায় তাঁর কাছে তাঁর শ্রীচরণে সকল ভক্তকে, সকল মানুষকে নিঃশর্তভাবে আত্মসমর্পণের উপদেশ দেন। কলিযুগ আরম্ভ হলে বাস্তবে নানা কারণে মনুষ্যকুল কৃষ্ণের পাদপদ্মে আত্মসমর্পণ করতে অক্ষম হয়। এই কারণেই প্রায় 5000 বছর অতিক্রান্ত হওয়ার পর তার কাছে কিভাবে জীবকে আত্মসমর্পণ করতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য কৃষ্ণ নিজেই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হন। কৃষ্ণ নিজেই যখন অবতীর্ণ হন তখন তিনি তার বিভিন্ন নির্দেশ প্রদান করেন। আবার কৃষ্ণ যখন শ্রী চৈতন্য মহাপ্রভুরূপী ভক্ত হিসাবে আবির্ভূত হন তখন কিভাবে কলিহত জীব উদ্ধার পেতে পারে তার উপায় বলে দেন। এই পথ বা উপায় হল হরে কৃষ্ণ আন্দোলন। এই জন্যই চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভূত হন তখন তিনি যুগ ধর্ম সংকীর্তন আন্দোলনের ওপর গুরুত্ব আরোপ করেন। কথিত আছে এই সংকীর্তন যুগের সময়সীমা হল 10,000 বছর, অর্থাৎ চৈতন্য যুগ থেকে আরম্ভ হয়ে এই সংকীর্তন আন্দোলন পরবর্তী 10,000 বছর পর্যন্ত অব্যাহত থাকবে। এর অর্থ সংকীর্তন আন্দোলন সমর্থন করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে কলিহত জীবের মুক্তি হতে পারে। কুরুক্ষেত্রের যুদ্ধের কিছুকাল পর থেকে কলিযুগ আরম্ভ হয়। এই সময়কাল ছিল 4,32,000 সৌর বছর। এর মধ্যে মাত্র 5,000 বছর অতিক্রান্ত হয়েছে। কলিহত বদ্ধ জীবেরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে মুক্তি লাভ করে ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পাবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ সব সময় শক্তিময়, তবে কলিযুগে এর মধ্যে বিশেষ শক্তি নিহিত রয়েছে। কারণ কেবলমাত্র এই মহামন্ত্র জপ করেই কলিযুগের যাতনা থেকে অতি সহজে জীব মুক্তি লাভ করে ভগবত ধামে ফিরে যেতে পারে। তাই আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য হল নাম জপ করা। ভগবানের পবিত্র নাম জপ হলো এই যুগের পশু সদৃশ মানুষদের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা। কৃষ্ণ ভক্তি অর্জন কোনো সহজ বিষয় নয়, কারণ এই ভক্তির মাধ্যমেই যে কেউ কৃষ্ণের অহৈতুকী কৃপা লাভ করিতে পারেন। ভগবান তখন ভক্তের অধীন হয়ে পড়েন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এই কৃষ্ণ ভক্তি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অকাতরে বিলিয়েছেন। এমনকি জগাই মাধাইদের মতো অতি পাপিষ্ঠদেরকেও তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেছিলেন। নরোত্তম দাস ঠাকুর তাই গিয়েছেন, দীনহীন যত ছিল হরিনামে উদ্বারিল, তার সাক্ষী জগাই মাধাই। ওই সময় অবশ্য জগাই মাধাই নামে দুজন পাপিষ্ঠ ছিল। চৈতন্য মহাপ্রভুর কৃপা এবং তার শিক্ষার ফলে বর্তমান কালে কত শত জগাই মাধাই যে উদ্ধার পেয়ে যাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্তুষ্ট হলে যে কাউকে কৃষ্ণ প্রেম দিতে পারেন, শ্রী চৈতন্যের কৃপা ছাড়া তাই কৃষ্ণ প্রেম লাভ সুদূর পরাহত। এজন্য ভগবদ গীতায় বলা হয়েছে, সহস্র সহস্র মনুষ্যের মধ্যে কশ্চিৎ কারোর সিদ্ধিলাভ হয়।
চৈতন্য মহাপ্রভু এই যুগের বদ্ধ জীবদেরকে তাই এই সুযোগ দিয়েছেন যে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো এবং তার দ্বারাই তোমার মুক্তিলাভ ঘটবে। এই হলো চৈতন্য মহাপ্রভুর অশেষ কৃপা। জীব যাতে জীবনের সর্বোচ্চ পুণ্য স্তরে উপনীত হতে পারে সেজন্য মহামন্ত্র জপের পদ্ধতি বিলানোর জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই শ্রী চৈতন্য মহাপ্রভু হিসাবে ধরাধামে আবির্ভূত হন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে কলিহত জীব যাতে অতি সহজেই উদ্ধার পায় সেজন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অহৈতুকী কৃপা বলে শ্রী চৈতন্য মহাপ্রভু হিসেবে আবির্ভূত হন। যে কেউ মহামন্ত্র জপের মাধ্যমে নিজেকে শুদ্ধ করে গড়ে তুলতে পারেন, এই জন্য মহামন্ত্রকে পবিত্র মূর্ত বলা হয়। মহামন্ত্র জপের ফলে মানব হৃদয়ে ভক্তিলতার বীজ বপন হবে। এভাবে তার সমস্ত পাপ দূরীভূত হতে পারে। রাজবিদ্যা জ্ঞানের রাজা। কলিযুগে নাম জপের মাধ্যমেই পূর্বাপর যুগ সমূহের ধর্মী যাগ যজ্ঞের ফল সমূহ অর্জন করা সম্ভব। কলিযুগে কেবলমাত্র ভগবানের দিব্য নাম জপের মাধ্যমেই পূর্বে তিন যুগের পারমার্থিক কর্মকাণ্ডের ফলাফল অর্জন করা সম্ভব। শ্রীল গুরুদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেন, সত্যযুগে বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ করে এবং দ্বাপর যুগে ভগবানের পাদপদ্ম বর্ণনা করে যে ফল পাওয়া যেত তা সবটাই কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে অর্জন করা সম্ভব। সত্যযুগে ধ্যানের মাধ্যমে, ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে অথবা দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের পাদপদ্ম অর্চন করে যা অর্জন করা সম্ভব তার সবকিছুই ভগবান কেশবের মহিমা এবং জপ কীর্তনের মাধ্যমে কলিযুগে অর্জন করা সম্ভব। বিষ্ণু পুরাণ 6/2/17, পদ্মপুরাণ উত্তরখণ্ড 72/25 এবং বৃহৎ নারদীয় পুরাণ 38/97, উদ্ধৃত শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা 20/346। সনাতন গোস্বামীকে লক্ষ্য করে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন, সত্য, ত্রেতা ও দ্বাপর এই তিন যুগে মানুষ বিভিন্ন ধরনের পারমার্থিক কর্মকাণ্ডে নিজেদেরকে ব্যাপিত রাখত। ওইসব প্রক্রিয়ার মাধ্যমে তারা যেসব ফল লাভ করত, কলিযুগে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমেই তারা এই ফলাফল লাভ করতে পারে। এই যুগে হরিকীর্তনই আত্মোপলব্ধির একমাত্র বাস্তব পন্থা। কেউ যদি এই যুগে জীবনের সব ধরনের সমস্যার সমাধান পেতে চায় তবে তাকে ভগবত কীর্তনের আশ্রয় নিতে হবে। সংকীর্তন ব্যতীত এই যুগের সমস্যা সমাধানের আর কোনো বিকল্প উপায় নেই। সমস্ত বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে কেবলমাত্র পরম সত্য বিষ্ণুর ধ্যান করাই প্রশস্ত, কিন্তু বিভিন্ন যুগের জন্য ধ্যানের বিভিন্ন প্রক্রিয়ার কথা বলা হয়েছে। সত্য যুগে যোগ সাধনা করা সম্ভব ছিল, কারণ ওই সময় মানুষ হাজার হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারতেন। এই কারণে দীর্ঘদিন ধরে মানুষের পক্ষে যোগ সাধনার ব্যাপিত থাকা সম্ভব ছিল। যেমন সত্য যুগে বাল্মীকি মুনি 60,000 বছর তপস্যারত ছিলেন। কলিযুগে মানুষের আয়ু অতি কম, তাই সত্য যুগের মতো দীর্ঘকাল ব্যাপী যোগ সাধনা করার প্রশ্নই ওঠে না। আর সেই সুযোগই বা কোথায়? পরবর্তী ত্রেতা যুগে মানুষ বেদে নির্দেশিত বিভিন্ন ধরনের যাগ যজ্ঞাদি সম্পন্ন করত। আবার দ্বাপর যুগে মন্দিরে ভগবানের অর্চনা করার প্রথা চালু ছিল। বর্তমান যুগে হরি কীর্তনের মাধ্যমেই, অর্থাৎ শ্রী হরি তথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনের মাধ্যমেই এবং ফলাফল, এই সকল ফলাফল লাভ করা সম্ভব। এই কলহপূর্ণ যুগে ভগবানের দিব্য নাম জপই আত্মজ্ঞান লাভের একমাত্র পথ। কলিযুগ মানেই কলহপূর্ণ যুগ। এই যুগে প্রায় প্রতিটি জীবই পরস্পর বিদ্বেষ ও হানাহানিতে লিপ্ত। এ থেকে মুক্তির একমাত্র উপায় হল ভগবানের দিব্য নামের আশ্রয় নেওয়া। ভগবানের দিব্য নাম জপ ও তাঁর মহিমা কীর্তনের মাধ্যমেই মানুষ কলিযুগের বিভিন্ন কলুষ থেকে নিজেকে সহজেই মুক্ত করতে পারবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হোক। এই কলিযুগে ভগবানের নাম জপ ছাড়া কিন্তু আর অন্য কোনো উপায় নেই। তাই প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের নাম জপ করবেন এবং এই নাম জপের মধ্য দিয়েই আমাদের মুক্তি লাভ সম্ভব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।